বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছেন। তিনি চিকিৎসার জন্য এখন সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে অবস্থান করছেন। ওবায়দুল কাদেরের ফেসবুকে একটি ছবি পোস্ট করা হয়েছে। ছবিতে দেখা যায় তিনি দুইজন ব্যক্তির মাঝখানে বসে আছেন, ডান ও বাঁ হাতে ব্যান্ডেজ। গত ২৬ মার্চ তাকে আইসিইউ থেকে কেবিনে স্থানান্তর করা হয়েছে। বর্তমানে তার রক্তচাপ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের পরিচালক এবং নিউরোলজিস্ট আবু নাসার রিজভী মেডিকেল বোর্ডকে উদ্ধৃত করে এই তথ্য জানান। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাদেরের স্ত্রী ইসরাতুন্নেসা কাদের, ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জা, আওয়ামী লীগ নেতা নাইমুজ্জামান মুক্তা সহ তার পরিবারের সদস্য ও সিঙ্গাপুরের বাংলাদেশ কমিউনিটি নেতারা।